তুমি আরো চাপো পিছে, ফ্রেম পায় না। ওকে,
আমাদের ম্যাডাম, সবাই ম্যাডাম।
কাইন্দেন না।
এর মাঝে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে মাতবরের কৃতি সন্তান, আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুল আলিম মাতবর, তাকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। আরো এসে উপস্থিত হয়েছে ম্যানেজিং কমিটির সদস্য জনাব মোহাম্মদ জনাব মোহাম্মদ নীলুফা ইয়াসমিন, তাকে
ওকে ওকে ওকে, কাইন্দেন না।
এর মাঝে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে মাতবরের কৃতি সন্তান, আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুল আলিম মাতবর, তাকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। আরো এসে উপস্থিত হয়েছে ম্যানেজিং কমিটির সদস্য জনাব মোহাম্মদ জনাব মোহাম্মদ নীলুফা ইয়াসমিন।
ওকে ওকে ওকে,
এ পর্যায়ে আমার সকল সহকারী শিক্ষক শিক্ষিকা এবং আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব কামরুল হাসান শাকিল স্যার এবং রয়েছেন ওসমান গনি স্যার।
একজন একজন করে পরিচয় করে দেন, এক এক শ্রেণী থেকে।
এ পর্যায়ে আমাদের শিক্ষিকাদের মধ্যে যারা রয়েছেন Laboni madam, B B A, Liya madam,
বলেন বলেন, থামেন না।
আমাদের অত্র বিদ্যালয়ের সকল শিক্ষিকা শিক্ষিকাদের পরিচিতি।
এবার
এ পর্যায়ে আপনাদের মাঝে অর্থ প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকার পরিচয় দেওয়া হচ্ছে। আমাদের মাঝে পশ্চিম দিকে, আমি পশ্চিম দিকের দিকে যাচ্ছি, আমাদের মাঝে আছেন পশ্চিম দিকে খাদিজা ম্যাডাম এমবিএ, তারপরে রয়েছেন লাবণী ম্যাডাম বিবিএ, তারপরে রয়েছেন লিয়া কোরাইয়া বিবিএ, তারপরে রয়েছেন দেলোয়ারা আক্তার এম এ, তারপরে রয়েছেন আতোয়ারা আক্তার বিএ, তারপরে রয়েছেন জোলেখা খাতুন বিএ, তারপরে রয়েছেন মোর্শেদা ম্যাডাম সহকারী শিক্ষিকা এম এ, তারপরে রয়েছেন কাকলি ম্যাডাম সহকারী শিক্ষিকা বিএ, তারপরে রয়েছেন সানজিদা আক্তার বিএ অনার্স, তারপরে রয়েছেন অর্থ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক কামরুল হাসান শাকিল এম এ, তারপরে রয়েছেন আমাদের মাঝে আমাদের সহকারী শিক্ষক শামীম স্যার বিবিএ, তারপরে রয়েছেন মাহবুবুর স্যার বিবিএ, তারপরে রয়েছেন শ্রাবণী সরকার বিবিএ, তারপরে রয়েছেন লুপা সাহা বিবিএ এবং আমি আছি আপনাদের মাঝে মোহাম্মদ ওসমান গনি, প্রতিষ্ঠাতা পরিচালক হাজী হাবিবুর রহমান মুন্সি ক্যাডেট স্কুল।